নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা সুন্দর নতুন ছোট্ট মিষ্টি ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। দেখো সকালে উঠেই আজকে দেখি চারদিকে একদম কালো মেঘে ঢাকা, মানে এত সুন্দর একটা ওয়েদার, মানে সেই বৃষ্টি আসবো আসবো করছে, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, সকালে একদম ছটপট উঠে আজকে চাটা করে নিলাম। এরপর আমার ডিটক্স ওয়াটারটা করে ফেললাম। করে আগে যেটা করলাম, ভাবলাম যে আজকে আমাদের একটা রুমের চাদরটা আগে একটু আমি চেঞ্জ করে দিই। একবার ভাবলাম এখন করব না, স্কুল থেকে এসে নিয়ে করব। তারপর ভাবলাম এই বেলা আজকে আর ডাস্টিংয়ের বিশেষ কিছুই কাজ নেই, তার থেকে চলো এই চাদরটাই আজকে পাল্টে নেওয়া যাক। এই চাদরটা জানো তো খুব সফট, মানে এটায় শুয়ে না ভীষণ আরাম পাওয়া যায়। এই চাদরটা আমার খুব ভালো লাগে। প্রিন্টটা তোমাদের সবার কেমন লাগলো জানিও। ব্লগের শুরুতেই আগের দিনের ব্লগে যেই প্রথম পাঁচজন সঠিক উত্তর দিয়েছিলে তাদের নামগুলো তোমাদের সবাইকে জানিয়ে দিই। আর আজকের পুরো ব্লগটাও মন দিয়ে দেখো, কারণ আজকের ব্লগের শেষেও থাকছে একটা প্রশ্ন। যারা প্রশ্নের সঠিক উত্তর দেবে প্রথম পাঁচজনের নাম আমি আমার পরের ব্লগে নেব। তাহলে যারা আগের দিন সঠিক উত্তর দিয়েছিলে তাদের প্রথম পাঁচজনের নামগুলি হলো তাপসী দেবনাথ, পিয়ালি মুখার্জি, লিপি বোস, তারপরে হলো লাবণী সাহা এবং নবনীতা রায়। আগের দিন এই প্রথম পাঁচজন সঠিক উত্তর দিয়েছে। আরও অনেকে কিন্তু সঠিক উত্তর দিয়েছিলে, কিন্তু আমি যেহেতু প্রথম পাঁচজনের নামই আমার নতুন ব্লগে নিই, সেই জন্য আমি এই পাঁচজনের নাম দিলাম। অন্যদেরকে একটাই কথা বলবো, বেটার লাক নেক্সট টাইম। এই দেখো ওই ঘরের খাটে কিন্তু চাদরটা পাতা হয়ে গেছে। এবার এই ঘরে এসে গেছি। এই ঘরে এসে একদম ঝটপট চাদরটা ছেড়ে নিলাম। এই জুলাই মাসটা যারা চাকরি করে বা যে কোনো কাজ করে তাদের জন্য কিন্তু খুব বড় মাস বলে মনে হয়। কেন বলো তো? জুলাই মাসে না একটাও ছুটি নেই। আজকেই সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দেখছিলাম, দেখে নিজেরই খুব হাসি পাচ্ছিল যে সেই চন্দ্রগুপ্ত মৌর্যের আমল থেকে এই জুলাই মাসটা শেষ হয়েছে আর সবে কিনা কাল শেষ হবে। সত্যি এই জুলাই মাসটা মনে হচ্ছে যেন আর শেষ হওয়ার নামই নিচ্ছে না। জুলাই মাসটা এতটাই বড় লাগে। আসলে কেন বলো তো, এই মাসে যেহেতু একটাও ছুটি নেই না, তো যারা অফিস কাছারি বা অন্য কিছু করে তাদের কাছে কিন্তু সত্যি প্রতি বছরই এই মাসটা অন্যান্য মাসগুলোর তুলনায় খুব বড় মনে হয়। আজকের আমার এই ব্লগটা কিন্তু প্রত্যেক দিনের আর পাঁচটা ব্লগের থেকে অনেকটা আলাদা। কেন বলো তো? আজকে আমার এই ব্লগের প্রায় মাঝখানের থেকে থাকছে মধ্যবিত্তরা কিভাবে নিজেদের সংসার খরচ থেকে একটু একটু করে টাকা বাঁচিয়ে সেভিংস করতে পারবে, কী উপায়ে আমরা টাকা বাঁচাতে পারবো, সেই নিয়ে কিছু কথা। আশা করি তোমাদের এটা কাজে লাগবে। আমি এর পরেও এটা নিয়ে একটা ভালো একটা ভিডিও দেব, শুধুমাত্র টিপসের ভিডিও। কিন্তু আমি আজকে তোমাদের সাথে এমন দু তিনটে টিপস আমি শেয়ার করলাম যেটা থেকে আশা করি তোমাদের অনেক সুবিধে হবে। তো যাই হোক, দেখো পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে। আর আমার এরকম ত্রিকোণ পরোটা খেতে না বরাবরই খুব ভালো লাগে। আর আজকের আমার এই পরোটার সঙ্গে বলো তো কী ছিল? কালকে রাতে একটু ঘুগনি করা হয়েছিল, সেই ঘুগনিটাই ছিল। আর দেখবে ঘুগনি না যখন করা হয় সেটার থেকে বাসি ঘুগনিটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এই ঘুগনিটা ছিল বলেই কিন্তু আজকে এই পরোটাটা আমার খেতে ইচ্ছা করলো। মা অবশ্যই ময়দাটা মেখে দিয়েছিল, তারপর আমি পরোটাটা করে ফেললাম। জানো তো, এমন অনেক মানুষ থাকে যারা হয়তো যখন একটা ব্লগ দেখে বা কোনো একটা ভিডিও দেখে, তাদের কিন্তু মস্তিষ্কে এটাই চলে যে আমরা কিভাবে এটা থেকে কোনো একটা খুঁত খুঁজে বের করব। তোমার ব্লগ কতই সুন্দর হোক না কেন, তারা ঠিক ওখান থেকে কিছু না কিছু খুঁত খুঁজে বের করবেই। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আপনারাও কিছু করুন, ক্রিয়েটিভ কিছু করুন, পারলে সবাইকে অ্যাপ্রিসিয়েট করুন। অন্যকে অ্যাপ্রিসিয়েট করলে নিজের কিন্তু কিছু কমে না, অন্যকে হিংসা করলেও কিন্তু তাতে ক্ষতি নিজেরই হয়, নিজেরই মনে অশান্তি বাড়ে। অন্যকে একটু অ্যাপ্রিসিয়েট করে দেখুন, অন্যকে একটু সাপোর্ট করে দেখুন। আপনি যদি অন্যের ভালো চান, ঈশ্বরও আপনার ভালো করবে। এমনিতেই আজকে সকাল থেকে এত বৃষ্টি বাদল, বাজারে আজকে একদমই যায়নি। এই আমাদের সামনেই একটা সবজির দোকান আছে, সেখানে কিন্তু সব রকম সবজি নিয়েই বসে। তো সেখান থেকে গিয়ে আজকে এই তরি তরকারিগুলো নিয়ে এসেছিলো। কী বলো তো, দেখবে এই যখনই বেশি বৃষ্টি হয় না তখনই কিন্তু এই পেঁয়াজের দাম না প্রচণ্ড বেড়ে যায়। তো সেই জন্য বলেছিলাম যে একটু বেশি করে পেঁয়াজ নিয়ে এসো। বললো আজকে তো আর বাজারে যায়নি, আজকে এখানে যা পেয়েছি নিয়ে এসেছি, পরের দিন বাজারে গেলে বেশি করে পেঁয়াজ নিয়ে আসবো। আর এই দেখো, এগুলো হচ্ছে আজকের আমাদের পাবদা মাছ। আজকের পাবদা মাছের না সাইজগুলো খুব বড় বড় ছিল, অনেক দিন পর কিন্তু এরকম সাইজের পাবদা মাছ আনলো। আর দেখো আজকে যেহেতু বর্ষার দিন, আগের দিন তো খিচুড়ি হয়েছিল, তো আজকেও কিন্তু সকাল থেকেই বলছিল যে আজকে একটু চিকেন খাবো, কিন্তু ওর তো আজকে অফিস ছিল। তো আমি আজকে অনেক সকালে উঠেই কিন্তু আজকে আমি ডাস্টিংয়ের যার জন্য কিচ্ছু করিনি, আজকে মাংসের সব কিছু রেডি করছিলাম, সব রেডি ছিল। ও চিকেনটা আনার পরেই কিন্তু আমি একেবারে বসিয়ে দিয়েছিলাম। দেখো একটা সকাল দশটা দশটা পাঁচ দশের মধ্যে এই চিকেন করা বা অন্য কিছু করার জন্য কিন্তু সত্যিই অনেকটা সময় দিতে হয়। আর যখন এগুলো করার থাকে তখন অন্যদিকের কাজ একটু কমিয়ে দিতে হয়। সেই জন্যই আজকে কিন্তু ডাস্টিংয়ের দিকে আমি বেশি সময় দেইনি, কারণ জানতাম আজকে চিকেনটা করতে হবে, অনেক কিছু জোগাড়পাতি আছে, অনেক কাজ। দেখো এখানে সুন্দর করে চিকেনটা কষিয়ে নিচ্ছি। আমরা আবার কি জানো তো, চিকেনে এক একজন না অনেক আলু খায়। আবার আজকে বাড়িতে একজন আসারও ছিল। এই ধরো তোমাদের দাদা খেতে বসে মোটামুটি ধরো চারটা আলু খেয়ে নেয়। আমি নিজে চিকেন না খেলে কি হবে, চিকেন আর আলুটা খাই আমি। আমি ধরো হচ্ছে দু পিস আলু খাই, থেকে গেলে আবার রাতে লাগে। মাও ধরো দু তিন পিস আলু খেয়ে নেয়। তো আমাদের আলুটা না অনেকটাই লাগে। একবার কোনো একজন সাবস্ক্রাইবার বন্ধু বলেছিল, তোমাদের দেখছি যতটা চিকেন সেরকম আলু। সত্যিই আমাদের আলু অনেক লাগে। আমাদের এই চিকেনের আলুটা খেতে সবাই খুব ভালোবাসে। আর এই দেখো কড়াইতে এখানে কাঁকরোল আর সঙ্গে একটু বেগুন ভেজে নিচ্ছি। আমাদের জানো তো এই কড়াইটার কিন্তু রংটাই এরকম। অনেকে হয়তো ভাবতে পারে যে কড়াইটা নোংরা বা ময়লা, সেরকম কিন্তু কিছুই না, কড়াইটা এরকমই। আমরা বহুবার অনেক কিছু করে পরিষ্কার করার চেষ্টা করেছি। ইভেন একবার তো ওটাকে দোকানেও নিয়ে গেছিলাম, তখন বললো আপনারা এক কাজ করতে পারেন, কড়াইটা দিয়ে আপনারা একটা অন্য কড়াই নিয়ে নিতে পারেন আর কিছু টাকা মিলিয়ে। কিন্তু কি বলো তো, কড়াইটা তো বহু বছর ঘরে আছে, ওই জন্য এটা না দেওয়ার ইচ্ছাটা আমাদের ছিল না, সেই জন্য দেওয়া হয়নি। তো যাই হোক, লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, স্কুল থেকে চলে এসেছি। আজকে এসেই কিন্তু এই কাজটা করতে বসে পড়েছিলাম। দেখো আজকে আমি তোমাদের সবার সাথে যেই জিনিসটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আমরা কিভাবে একটু একটু করে যদি বুদ্ধি করে চলি না, আমরা কিন্তু আমাদের সংসার খরচ থেকে একটু হলেও টাকা বাঁচাতে পারবো। ওই যে কথা আছে না, বিন্দু বিন্দুতে সিন্ধু হয়। এখন আমি যেটা করছি দেখো, প্রথমে আমি উপরে লিখে নিয়েছি জুলাই মাস। আমাদের যেটা প্রত্যেক দিনের দৈনিক খরচ হয় সেটা তুমি যদি দশ টাকা দিয়েও কিছু কেনো, সেটা প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে না একটা কোথাও লিখে রাখার অভ্যাস করো। এই অভ্যাসটাই কিন্তু তোমাদের সঞ্চয়ের প্রথম ধাপ। দেখো আমি আজকে এখানে মোটামুটি লিখে নিলাম, আমি এই স্কুল থেকে আসা পর্যন্ত যা যা হয়েছে সেরকম আমি কিন্তু এখানে লিখে দিলাম। তোমাদের যা যা খরচ হবে সমস্ত লিখে নেবে। দেখো এটা অনেকেই ভাবতে পারো যে খরচ লিখে কী হবে, খরচ তো হয়েই গেছে। সেটা না, খরচ লিখলে একটা নিজেদের হিসাব থাকবে যে আমাদের কত টাকা খরচ হয়েছে, কোন জায়গায় খরচ হয়েছে ইত্যাদি। তো এই দেখো আমার কিন্তু এই টাকাটা খরচ হয়েছিল। খরচ কন্ট্রোল করার জন্য সবার আগে খরচের হিসাব রাখাটাই প্রয়োজন। তো সবার আগে যেই অভ্যাসটা আজকের থেকে শুরু করতে পারো, একটা ডায়েরি বা একটা খাতায় নিয়ে প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে কিন্তু দৈনিক খরচের হিসাবটা লিখে রাখতে পারো। দ্বিতীয় যেই কাজটা করতে পারো সেটা হলো, ধরো এক মাসে একত্রিশ দিন আছে, তো প্রত্যেক দিন তারিখ হিসাবে সেই পরিমাণ টাকাটা জমানো। দেখো আমি এখানে কিন্তু জুলাই মাসটাকেই উদাহরণ হিসাবে নিয়ে নিচ্ছি। জুলাই মাসে আমাদের একত্রিশ দিন, তো আমি এখানে একদম কিন্তু এক থেকে একত্রিশ তারিখ অবধি লিখে নিচ্ছি। দেখো তোমাদের অনেকেরই কিন্তু মনে হতে পারে যে এই সমস্ত করে কি সত্যি টাকা জমে? আমি বলবো নিশ্চয়ই জমে। দেখো টাকা কিন্তু কারোর একদিনে জমে না, আর আমরা কিন্তু কেউ এমন কিছু বড়লোক নই যে আমরা আজকে চাইলেই একদিনে প্রচুর টাকা বের করতে পারবো। আর এখন না জীবনযাত্রাটা এমন, দেখবে মানুষ হয়তো দশ বছরে যেটা সঞ্চয় করে, কোনো একটা রোগ এলে না এক মাসে সেই টাকাটা জলের মতো বেরিয়ে যায়। কিন্তু দেখো যদি আমাদের অল্প অল্প করে টাকাটা জমানো থাকে, তখন দেখবে বিপদের সময়ও কিন্তু আমরা সব কিছু ম্যানেজ করতে পারবো। স্পেশালি যারা মিডল ক্লাস, মধ্যবিত্ত, তাদের জন্য কিন্তু অল্প অল্প করে সঞ্চয় করে রাখা খুব দরকার। দেখবে যারা ভাবে না যে আজকে করছি না কালকে করব, কালকে করছি না পাঁচ বছর পর করব, এখন তো রিটায়ারমেন্টে প্রচুর সময় বাকি, বা এখনও তো অবসর জীবনটা আসতে অনেক সময় বাকি, এটা হচ্ছে জীবনের সবচেয়ে বড় ভুল। কার জীবনে কখন কি দুর্ঘটনা ঘটবে, কার জীবনে কখন কি দুর্যোগ আসবে, এটা কি আমরা কেউ জেনে বসে থাকি বলো? কেউ জানি না। তো সেই জন্য আজকের থেকে যারা হাউসওয়াইফ তারাও, আর যারা কোনো চাকরি বাকরি করো তারাও, সবার জন্যই কিন্তু এই উপায়গুলো ভীষণ কার্যকরী। মানতে পারলে অবশ্যই ভালো, না মানতে পারলেও আমার কিছু বলার নেই। তো যেটা আমি তোমাদেরকে বলছি, প্রত্যেক মাসে তারিখ হিসাবে টাকা জমানো শুরু করো। ধরো তুমি এক তারিখ এক টাকা জমালে, দু তারিখ দু টাকা জমালে, তিন তারিখ তিন টাকা জমালে, চার তারিখ চার টাকা জমালে, এরকম করেই কুড়ি তারিখ কুড়ি টাকা জমালে। কোনো দিন যদি পারো তাহলে কুড়ি টাকা থেকে যদি মনে হয় যে আমি পঁচিশ টাকা জমালাম, তিরিশ টাকা জমালাম, সেটা কিন্তু তোমার অ্যাকাউন্টে বোনাস হিসাবে জমা হয়ে থাকলো। তো এইভাবে যদি জমাতে থাকো তোমার কিন্তু মাসের শেষে একটা ভালো অ্যামাউন্ট রেডি হয়ে যাবে। তোমাদেরকে আমি এরকম করে গোটা হিসাবটা করে দেখাচ্ছি যে যদি আমরা এইভাবে জমাই তাহলে আমাদের মাসে কত জমবে আর আমাদের বছরে কত জমবে। অ্যামাউন্টটা কিন্তু একটা মিডিল ক্লাস পরিবারের জন্য খুব একটা কম নয়। ওই যে আমি বললাম, কোনো দিন যদি মনে হলো যে আজকে একতিরিশ তারিখ, আমি আজকে একতিরিশ টাকা না জমিয়ে আমি আজকে পঞ্চাশ টাকা জমাবো কি আমি আজকে একশো টাকা জমাবো, তাহলে কিন্তু এই হিসাবটা আরও অনেক বেশি বেড়ে যাবে, তাই না বলো? আমি বলছি তোমরা একটা মাস এরকম করে একটু টাকা জমিয়ে কিন্তু দেখতে পারো, তোমাদের কিন্তু অবশ্যই এই টিপসটা উপকারে লাগবে। আমি কিন্তু এটা অবশ্যই মেনে চলি। হ্যাঁ, যেটা বললাম যে সবসময় যে একদিনে এক টাকাই জমাচ্ছি সেটা না, অনেক সময় ধরো হয়তো দশ টাকা কুড়ি টাকা এরকম করে জমালাম। তো এই দেখো, এবার আমি এটার একটা মোট হিসাব করছি যে এরকম যদি আমরা একদিনে মানে এক তারিখ এক টাকা, দু তারিখ দু টাকা, এই হিসাবে যদি আমরা একতিরিশ দিন ধরো টাকা জমাই তাহলে আমাদের এক মাসে দাঁড়ায় চারশো ছিয়ানব্বই টাকা। আর যেই সব মাসে তিরিশ দিন যদি আমরা সেই হিসাবে জমাই তাহলে আমাদের দাঁড়ায় চারশো পঁয়ষট্টি টাকা। তাহলে বারো মাসে আমাদের মোট যা জমে সেই অ্যামাউন্টটা কিন্তু তোমাদের দেখে খুবই ভালো লাগবে। আমার তো সত্যি বলতে খুবই আনন্দ লাগে। দেখো, একটা সংসার খরচ থেকে এক টাকাও বাঁচানো না অনেক বড় ব্যাপার। যারা মন দিয়ে গুছিয়ে সংসার করে তারা জানে যে সংসার খরচ থেকে টাকা বাঁচানো কতটা মুশকিল। আর যারা সব কিছু হাজব্যান্ডদের ওপর ছেড়ে রাখে যে ওরাই জমাবে ওরাই করবে, তাদেরকে আমার কিছু বলার নেই। তো দেখো, এটা এখানে কিন্তু আমাদের মোট অ্যামাউন্ট দাঁড়ালো পাঁচ হাজার পাঁচশো আশি টাকা। যদি আমরা চারশো পঁয়ষট্টি টাকা করেও, মানে যদি আমরা তিরিশ দিন হিসাব করেও টাকাটা জমাই, তাও কিন্তু আমাদের দাঁড়াবে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা। এবার ধরো যদি আমরা এই চারশো পঁয়ষট্টি টাকাটাকে রাউন্ড ফিগার মানে পাঁচশো টাকা হিসাবে প্রত্যেক মাসে ব্যাংকে জমা করি ঘরে না রেখে, তাহলে কিন্তু আমাদের এই টাকার অঙ্কটা দাঁড়াবে মোট বছরে ছয় হাজার টাকা। বাড়িতে না রেখে ব্যাংকে রাখার সুবিধা এটাই যে ব্যাংকে রাখলে সামান্য কিছু হলেও আমরা এটার ওপর সুদ পাবো। এবার ধরো ছ হাজার টাকার উপর যদি আমরা পাঁচশো টাকাও সুদ পাই, তাহলে কিন্তু এই সামান্য সংসার খরচ থেকে এইভাবে টাকা বাঁচিয়ে আমাদের এক বছরে জমতে পারে সাড়ে ছ হাজার টাকা। এবারে এই পরিমাণটা তুমি কুড়ি বছর বা তিরিশ বছর হিসাবে একটু হিসাব করে দেখো তো অনেকটা। তার মানে ভাবো আমরা আমাদের মান্থলি সেভিং থেকে সাড়ে ছ হাজার টাকা বছরে কিন্তু জমাতে পারি শুধুমাত্র এই স্কিম মেনটেন করে। তাও সাড়ে ছ হাজার তখন হবে যদি আমরা ওই একদিনে এক টাকা দুদিনে দু টাকা এই হিসাবে জমাই। কেউ যদি এর থেকে বেশি পরিমাণ জমাতে পারো তার অ্যামাউন্ট কিন্তু আরও অনেক বেশি হবে, দশ হাজার টাকা তো অনায়াসে হয়ে যাবে, এর থেকে কম হওয়ার কোনো উপায় নেই। তো এই টিপসটা অবশ্যই তোমরা কিন্তু ফলো করে দেখো, আমার বিশ্বাস তোমাদের প্রত্যেকের এটা খুব উপকারে লাগবে। এবার আসি আজকের টিপস নাম্বার থ্রিতে। এর আগে একটা কথা বলি, লাবণী আমার কাছে এরকম একটা টিপস জানতে চেয়েছিলে, তো আমি কিন্তু আজকের এই টিপসটা তোমার উদ্দেশ্যেই দিলাম। হ্যাঁ, তার মানে এটা না যে অন্য কেউ এটা থেকে কোনো উপকার পাবে না, আমি সবার উদ্দেশ্যেই দিলাম, কিন্তু এটা তুমি রিকোয়েস্ট আমাকে করেছিলে যে এরকম একটা কিছু টিপসের ভিডিও দেওয়ার, আমি ওই জন্যই আজকে এটা শেয়ার করলাম। এরপর যেটা করবে, এরকম করে সুন্দর করে কাগজের চিরকুট বানিয়ে নেবে, যেরকম সেই ছোটোবেলায় আমরা চোর পুলিশ বাবু ডাকাত খেলতাম, ঠিক ওই রকম, ঠিক আছে? এরপর এখানে তোমাদের সংসার খরচে মনে করো তোমাদেরকে যেখানে যেখানে টাকা দিতে হয়, বাজার, দোকান, বা ধরো ফোনের কোনো একটা রিচার্জ, বা ধরো পুজোর জন্য আমাদের সারা মাসে যেরকম খরচ লাগে, বা ধরো আমাদের যে বাড়ির হাউস হেল্প থাকে, মোটামুটি যা যা লাগে, টিউশন আরও এটসেট্রা যা যা লাগে, সব কিছুর এরকম একটা একটা করে চিরকুট বানিয়ে নেবে আর সেখানে লিখে নেবে যে তুমি কি পারপাসে রাখছো। এবার কি করবে, সেই নির্দিষ্ট পরিমাণ টাকা একটা গার্ডারের সাথে বেঁধে এই কাগজটার সঙ্গে বেঁধে একটা জায়গাতে রেখে দেবে। যেই ডেটে যেই দিন যেটা দেওয়ার থাকবে সেদিন সেখান থেকে সেটা বের করে দেবে। এতে কিন্তু তোমাদের যেরকম হিসেব থাকবে সেরকম কিন্তু সংসার চালাতে খুব সুবিধা হবে। এটা অবশ্যই করে দেখো। ধরো আমাদের মোবাইলের জন্য মাসে লাগবে পাঁচশো টাকা, কথার কথা আমি বলছি। তো এই পাঁচশো টাকার সঙ্গে এই চিরকুটটাকে একটা গার্ডারের সাথে বেঁধে তুমি যেখানে টাকা রাখো সেখানে রেখে দেবে, যখন লাগবে তখন সেইখান থেকেই টাকাটা নিয়ে দেবে। এতে কিন্তু দেখবে সংসার চালাতে এবং সংসার থেকে টাকা বাঁচাতে অনেক সুবিধা হবে। অতএব আমি একটা কথা বলবো, এটা অবশ্যই করে দেখো।
আজকের আমার এই টিপসগুলো কীরকম লাগলো নিশ্চয়ই জানিও, আর কী কী টপিকের ওপর ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আমি কিন্তু এখনও আমার স্কিন কেয়ার টিপস এবং প্রোডাক্টসের একটা ভিডিও দেবো, সাথে একটা ভিডিও দেবো শুধুমাত্র শিট মাস্কের ওপর, যাতে তোমাদের সবার সুবিধা হয়। এই দুটো টপিক আমার কিন্তু মাথায় আছে। এছাড়াও যদি আরও কিছু থাকে সেটা আমাকে নিশ্চয়ই জানিও। তাহলে চলো আমি আজকের আমার প্রশ্ন করছি। আজকের আমার প্রশ্ন হলো যে আমি আজকে বেগুন ভাজার সাথে আর কোন ভাজাটা করেছিলাম, বেগুন ভাজার সাথে আর কোন ভাজাটা করেছিলাম। যেই প্রথম পাঁচজন সঠিক উত্তর দেবে তাদের নাম আমি আমার পরের ব্লগে নেব। তাহলে চলো আজকে অনেক কাজকর্ম করে ফেলেছি, আর তোমাদের সবাইকেও জানাই হ্যাপি রেনি ডে। সবাই খুব ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে আসি, সবাই দেখতে থেকো it's Ishani. Tata.